আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নিয়ে আসছি আপনাদের মাঝে সোলার স্ট্রিট লাইট। আজকে আমাদের চায়না থেকে নতুন মাল নামছে। এটা হলো দুশো আট, এগুলো হলো দুশো আট, এগুলো হলো একশো আট। এগুলো সব ফুল পুরো রাত ব্যাকআপ টাইম, এক বছর ওয়ারেন্টি সহকারে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সোলার স্ট্রিট লাইট। এগুলো গার্ডেনে, মসজিদে, মাদ্রাসায়, কবরস্থানে ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার সরকারি কাজের জন্য ব্যবহার করা হয়। এটা বিশ ওয়াট স্ট্রিট লাইট, সরকার অনুমোদন করা আছে, বুয়েট টেস্ট করা আছে, ইটকল অ্যাপ্রুভাল করা আছে। এটা হলো বিশ ওয়াট। যারা যারা সরকারি কাজের জন্য নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা তিরিশ ওয়াট। এগুলো হলো আপনার সরকারি সমস্ত কাজ করতে পারেন, উপজেলা, জেলা, টিওনো সব কাজে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো ইটকল অ্যাপ্রুভাল কন স্ট্রিট লাইট। তো আপনারা যারা যারা নিতে চান এক্ষুনি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারি আমরা করতে পারি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্ত ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।